হ্যালো গাইস, তো আজ হচ্ছে 21শে সেপ্টেম্বর, মানে আজ ভোরবেলা মহালয়া হয়েছিল। তো আজ হচ্ছে আমরা যাচ্ছি মার্কেটে দুর্গাপূজার শপিং করতে। আর আনন্দের মানে খুশির কথা হচ্ছে দুর্গাপূজা আর 8 দিন বাকি। তো আজকে মার্কেটে যাবো, আমি অনেক এক্সাইটেড। সাথে আছে অঙ্কিতা, আসো। এই যে অঙ্কিতা, অঙ্কিতা অনেক এক্সাইটেড আজকে মার্কেটে যাওয়ার জন্য, রাইট?
ইয়েস, আমার
ও অনেক এক্সাইটেড আজকে মার্কেটে যাওয়ার জন্য। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো যে মার্কেটে গিয়ে আমরা কি কি ড্রেস কিনলাম দুর্গাপূজা উপলক্ষে, সব দেখাবো তোমাদের। সো তোমরা এই ভিডিওটার পাশে থাকো। আর শপিংয়ে আর মার্কেটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
টাটা।